মধ্যে আঁকা গ্রাফিতি শেখ হাসিনা এবং তার পিতার বিশেষ করে শেখ হাসিনা যে গ্রাফিতিটা ছিল যেটা একটা ঘৃণা স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিল সেটা মুছে ফেলা হয়েছে গতকাল বিষয় আসবো তার আগে ঢাকা ইউনিভার্সিটি সাম্প্রতিক সময়ে বেশ বিতর্কিত কিছু সিদ্ধান্ত নিচ্ছেন অন্তত একটার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করছি আমার কাছে খুব অবাক লাগে যে প্রশাসন কিভাবে সিদ্ধান্ত নেন ভার্সিটি এলাকাতে ছুটির দিনগুলোতে বাইরের কোনো যানবাহন ঢুকতে পারবে না ঢাকা ইউনিভার্সিটি কোনোভাবেই শহরের বাইরের কোনো প্রতিষ্ঠান না আমরা খুব ভালো মতো জানি যে এর ভেতর দিয়ে যদি পাবলিক ট্রান্সপোর্ট যানবাহন চলতে দেয়া না হয় এই শহরের কি অবস্থা হয় ওই এলাকার আশপাশে শুক্র শনিবারে আমি তীব্র জ্যামে পড়েছি মানে আমি এটাও অবাক হয়ে থাকি শুধু প্রচারণ নিতে চেয়েছে ছাত্র সংগঠনগুলো তাহলে কি করেছে আমরা তাহলে বুঝতে পারি এটা একটা কম্বাইন্ড ডিসিশন নাগরিকদের জীবনে দুর্ভোগ সৃষ্টিকারী এইরকম একটা সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়েছেন আমরা তীব্র নিন্দা জানাই এটার এবং যেসব ছাত্র সংগঠন সেটা রাজনৈতিক হোক বা আপাত যারা বলছেন রাজনীতি থাকবে না সেটা এক ধরনের রাজনীতি সে প্রসঙ্গে আলোচনা করছি না যারা যারা এই সিদ্ধান্তের পক্ষে আছেন পেছনে আছেন প্রত্যেককে আমরা নিন্দা জানাই এবং অবিলম্বে এই সিদ্ধান্তটা প্রত্যাহারের দাবি করছি যাই হোক যে কথাটা বলছিলাম যে শেখ হাসিনার যে আইকনিক ছবি আমি কিন্তু বিদেশি বেশ কিছু টিভি চ্যানেল যারা বাংলাদেশে এসে সরেজমিনে রিপোর্ট করেছে তাদের ওই জায়গায় ওই ছবিটা যেখানে শেখ হাসিনার ছবিতে রক্ত ছেটানো আছে রক্ত ছিটিয়ে দেওয়া হয়েছে এবং জুতার মালা পরানো হয়েছে সেই ছবিটাকে দেখানো হয়েছে কয়েকটা চ্যানেল দেখেছি রিমেম্বার সো এটা একটা আইকনিক জায়গায় পরিণত হয়েছিল তার বাবার ছবি যাকে ফ্যাসিজমের পত্তন করা মানুষ হিসেবে বলা হচ্ছে সেটা আছে নানা কিছু ফেসবুকে ভেসে বেড়াচ্ছে প্রথম কথাটা হচ্ছে এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন করেছেন এবং দায় তাদেরকে নিতে হবে কেউ কেউ যোগ করছেন কোন কোন গোয়েন্দা সংস্থা নাকি তারা একসাথে বসে সিদ্ধান্ত নিয়ে এটা করেছেন তাহলে আসলে একটা প্রশ্ন করতেই আমরা পারি যে এই রকম একটা সিদ্ধান্ত যেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন নিচ্ছে গোয়েন্দা সংস্থা চাপে পড়ে তাহলে এই প্রশাসনে কি লাভ হলো যিনি ভিসি আছেন তিনি একাডেমিকলি অত্যন্ত সাউন্ড মানুষ অত্যন্ত কৃতি মানুষ কোনো সন্দেহ নেই সাথে উন্নতি প্রশাসনের প্রভিসি বা অন্যান্য পদে যারা আছেন রেজিস্ট্রার আছেন প্রত্যেকে নতুন করে এসছেন গোয়েন্দা ফাংসার যদি তাদেরকে বলে থাকে সেটা উইথস্ট্যান্ড করার মতো সক্ষমতা তাদের নাই এটা কথা মনে রাখতে হবে ভিসি মানে একাডেমিশিয়ান না প্রোফিসি বা রেজিস্ট্রার মানে শুধু একাডেমিশিয়ান না এটা একাডেমিশিয়ানের কাজ না এর সাথে বিরাট একটা অংশ প্রশাসন জড়িত এবং আমাদের ঢাকা ইউনিভার্সিটির একটা ভিন্ন চরিত্র আছে চরিত্র ভালো কি খারাপ কেউ ডিবেট করতে পারেন কিন্তু একটা ভিন্ন চরিত্র আছে এমনকি শেখ হাসিনার এই পতন ইনিশিয়েটেড হয়েছিল এই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে সারা গণতান্ত্রিক মুভমেন্টগুলো এটা ইরশাদ বিরোধী বলি আর এমনকি আয়ুব বিরোধী যেখানেই পড়ি আমাদের আসলে সেই বান্ন থেকে শুরু করে ইউনিভার্সিটি স্টুডেন্টরা কাজ করেছে তো ওদের একটা চরিত্র আছে এটাকে ম্যানেজ করতে পারার মতো একজন ভিসি থাকা দরকার ছিল বা ওভারঅল প্রশাসন আমরা প্রশাসনকে কম্বাইন্ডলি বলছি তারা সেটা পাচ্ছেন না মুছে ফেলা হলো এবং সেই জায়গায় আরেকটা গ্রাফিতি আঁকা হয়েছে সেটা নিয়ে অনেকের সমালোচনা আছে সেটা অনেকের কাছে ভালো লাগে নিয়ে অনেকটা ইয়াহিয়ার যে কাবুল হাসান ইয়াহিয়ার যে ছবি এঁকেছিলেন মুক্তিযুদ্ধের সময় সেটার এক ধরনের রিপ্রেজেন্টেশন এর মধ্যে দেখা যাচ্ছে আমি এটাকে ভুল সঠিক সেই আলোচনায় যাচ্ছি না এটাও একটা হতে পারে শেখ হাসিনার ওই সময়ে হয়েছিল মানে জুলাই আপ্রাইজিং এর সময় হয়েছিল সো এটা থাকতে পারে কিন্তু এই যে মোছা হলো এই মোছাটা গভীর রাতে চুরি করে মোছা হচ্ছিল কারোর সাথে কথা না বলে এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটা কাজ হয়েছে মানে আমাদের অনেক গ্রাফিতি আমরা সারা বাংলাদেশ গ্রাফিতে ভরিয়ে ফেলেছি কিন্তু এই একটা গ্রাফিতি মনে হয় সবচেয়ে বেশি মনোযোগ পাওয়া যে সর্বোচ্চ কয়েকটা আছে তার মধ্যে এটা একটা কারণ আমাদের দেশ তৈরি করার যেমন আশা আছে আকাঙ্ক্ষা আছে গ্রাফি উক্তিগুলোতে কেমন দেশ আমরা দেখতে চাই সেটা যেমন আছে একই সাথে আছে শেখ হাসিনার সময় কি বিভৎসতা কি বর্বরতা জনগণের উপরে নাগরিকের উপরে চলেছিল সেটা রিপ্রেজেন্টেশন এবং এই ছবিতে ছবিটা অ্যাপারেন্টলি মানে বিকৃত করে আঁকা হয়নি কিন্তু এটাকে শেষ পর্যন্ত সবাই মিলে যে চেহারা দিয়েছিলেন তাতে সবচেয়ে ধীরিত এই যাবতীয় যাবতীয় ক্ষোভ যাবতীয় ঘৃণা সবকিছু গিয়ে ওটার উপরে পড়েছিল এবং রাইটলি কারণ আমাদের যাবতীয় সংকটের পেছনে আমাদের ব্যক্তিগত জীবনের রাষ্ট্রীয় জীবনের অর্থনীতির স্টেটের সিস্টেম সবকিছু কিছু ধ্বংস যিনি করেছেন তার প্রতি আমাদের ঘৃণা ক্ষোভ ক্রোধ থাকবে সেটার বহিঃপ্রকাশ চমৎকার ভাবে ওই ছবিটাতে ছিল সো এটাই আইকনিক ছবি হয়ে দাঁড়িয়েছিল অনেক ক্ষেত্রেই ওটা মুছে ফেলা হলো নতুন করে হুবহু একই ছবি একে ওখানে বসিয়ে দিলেও ওই মোছার পাপের প্রায়শ্চিত্ত হয় না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আসলে ব্যাখ্যা করতে হবে কেন তারা এটা করেছেন অনেকে বলছেন যে প্রক্টরের পদত্যাগ চাইছেন বা এরকম বা প্রশাসনের কারো কারো আমি নিশ্চিত নই এরকম ক্যাম্পেইন ডিক্লম ইউনিভার্সিটি এলাকায় কিন্তু তার আগে সবার আগে ভার্সিটি সর্বোচ্চ সর্বোচ্চ প্রশাসন বিশেষ কারণ ডিফ্যাক্টো দায়িত্ব তার এটা ব্যাখ্যাটাকে দিতে হবে যে এটা কেন করতে দেয়া হয়েছে ব্যাখ্যা দিতে হবে অনেক ইনোভেটিভ আইডিয়া আছে এই ছবিটা যেহেতু ডিজিটাললি আছে এটাকে প্রিন্ট করে ওখানে আঠা দিয়ে স্টিকারে ভরা ছাড়িয়ে দেয়া হোক সোder এটা আবার ফিরে আসে নানা আলোচনা আছে কিন্তু এগুলো কোনটায় আসলে ওই ছবিটা না ওই ছবিটা না

একজন মানুষকেও দেখিনি সোফার আমার অন্তত সোশ্যাল মিডিয়া স্পিয়ারে আমি জানি এর মধ্যে ইকো চেম্বারের ব্যাপার আছে বাবুলের ব্যাপার আছে তারপর আমি দেখি নাই কেউ এটাকে সমর্থন করছেন আমরা দেখতে চাই এই ধরনের ঘটনার ব্যাখ্যা নিয়ে আসা হবে এখন ঘটনা যেটা ঘটে গেছে তো গেছেই এখন আসলে এটাকে কিভাবে অল্টারনেটিভ কোনো রেস্টোরেশন করা যায় যদি অলরেডি ওখানে একটা ছবি আঁকা হয়েছে সেটা না অন্য কোনো ওই ছবিটাই ফিরিয়ে আনা হবে সেটা নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া জরুরি কিন্তু আবারও বলছি আমাদের দেয়ালে আঁকা কোনো গ্রাফিতি মোছা যাবে না সকল সৌন্দর্যের নামে এগুলোই সৌন্দর্য শেখ হাসিনার ছবিতে রক্ত লাল রং ছেটানো হচ্ছে জুতোর মালা ঝুলিয়ে রেখেছে এটা সৌন্দর্য এটা আমাদের সাফল্যের গল্প বলে এটা আমাদের গৌরবের গল্প বলে তার মতো একজন দানবীকে আমরা ঝেঁটিয়ে বিদায় করতে পেরেছি যতবার দেখব সেটা আমাদের গর্বিত করবে এর চেয়ে সুন্দর কোনো ছবি হয় না চুমকাম করে সাদা করে সুন্দর হয় না দেয়ালগুলোতে যা লেখা আছে এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা এর সুন্দর কিছু হয় না একটা জাতি যে গর্ব অর্জন করেছে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় এর চেয়ে বড় কোনো সৌন্দর্য নেই তাই সৌন্দর্যের নামে কোনো একটা ছবির ওপরেও এমন কিছু আর কখনো যেন না হয় সেই ব্যবস্থা নেওয়া জরুরি